হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এটা হচ্ছে আমার গায়ে হলুদের লুক। আমি এই শাড়িটা পরে বেশিক্ষণ ছিলাম না, খুব গরম ছিল তাই, ভীষণ রোদ ছিল, তাই বেশ কিছুক্ষণের জন্য গায়ে হলুদের শাড়িটা পরেছিলাম। আর এই যে এখানে হচ্ছে বৃদ্ধি না কি বলে না বিয়ের সময় যেটা হয়, তো এই দেখো আমি শাড়ি চেঞ্জ করে আবার গ্রাউন্ড পরে নিয়েছি। ভীষণ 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 গরম। আর গায়ে হলুদ মানে আমি অনুষ্ঠান তো এক ছিলামই না, হলুদও মাখিনি। তো এই যে এখানে পুকুরের সামনে সন্তুকে গায়ে হলুদের সমস্ত নিয়মকানুন যা যা আছে ওদের, তো এখানে সব করানো হচ্ছে। তো দেখতে পাচ্ছ অনেক লোকজন আছে, আর পিছনে ব্যান্ড পার্টিওরাও আছে, ব্যান্ড ওখানে সব বাজনা বাজছে, আর আমরা সব গোল করে বাইরে দাঁড়িয়ে আছি। তো ভিডিওটা এখান থেকে আমি শুরু করছি, তোমরা পুরো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আমার সেজে গুজে আছে বলে পোজ দিচ্ছ না।
আমি আমার বৌদির blog চ্যানেল ক্যাপচার করে নিয়েছি। এই যে বৌদি,
কেমন লাগছে? হাই
কাকিমা, জেঠু, দেখো সবাই রেডি।
সবাই রেডি হয়ে গেছি,
কেউ না।
তো সবাই রেডি হয়ে গেছি, রেডি হয়ে এক এক করে সব পোজ দিচ্ছি। আর সবাই সবাই ভাবছে আমি হয়তো ফটো তুলছি, কিন্তু আমি তো ভিডিও করছি, তাই জন্য সবাই এক এক করে চলে এসেছে ফটো তোলার জন্য। তো দেখো সবাই রেডি মোটামুটি, বাইরেও সবাই রেডি হয়ে গেছে, বাইরে চলে এসেছে। তো এখন জাস্ট বেরোবো বিয়েতে, সব বরযাত্রী যাবো। ওই দেখো আমার শাশুড়ি মা আর মামা নাচছে, সবাই মিলে একসাথে নাচছে। তো সবাই খুব মজা করছে, খুব এনজয় হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর তোমাদের সাথে যতটা পারবো সব কিছু শেয়ার করতে থাকবো, তোমরাও পুরো ভিডিওটা দেখে এনজয় করো। সব এখন ফটো তোলায় ব্যস্ত। আর এই দেখো আমাদের নতুন বর। তো এখানে তত্ত্বগুলো সব সাজানো হয়ে গেছে, এবার সবাই এক এক করে তত্ত্বগুলো নিয়ে যাবে, যে যে নেবে। তো এখানে সবার হাতে হাতে একটা করে তত্ত্ব দিয়ে দিয়ে দেবো।
অ্যাকশন।
সবাই তত্ত্ব নিয়ে রেডি দাঁড়িয়ে আছি, জাস্ট বেরোবো।
এখানে সব ভাই বোনরা একসাথে হয়েছে সব ফটো তোলার জন্য। এখানে ক্যামেরাম্যান সব ফটো তুলবে, সব ভাই বোনরা সেই জন্য একসাথে হয়েছে আজকে। তো এখানে সন্তুকে আগে আশীর্বাদ নাকি বিয়ের আগে যা যা নিয়ম আছে তো ওগুলো পালন করবে, তারপরে আমরা সব বেরোবো। আর এই দেখো সব বরযাত্রী যাওয়ার জন্য একদম রেডি, সব নাচানাচি হচ্ছে একদম, সবাই খুব এনজয় করছে। আমার শাশুড়ি মাকে দেখো মানে হেভি হেভি নাচছে, তো আমি সবার ভিডিও করছি। তো আমরা সব তত্ত্ব নিয়ে বেরিয়ে পড়েছি। এই দেখো বাসে উঠে গেছি, কিন্তু এরপরে মানে বিয়ের যে ভিডিওটা, ওই ভিডিওটাই আমি করতে পারিনি, কারণ আমি ফোনটা নিয়ে যাইনি। বাসেই আমার লাস্ট ভিডিও ছিল বিয়ের। তো এরপরে তোমাদের মানে বউ আসার সময় ভিডিওটা আবার দেখাচ্ছি, মানে রাস্তা দিয়ে যখন বউ আসছে তো ওই টাইমটা সবাই নাচতে নাচতে আসছে, দেখো কি সুন্দর।
তো বন্ধুরা বউ চলে এসছে, তো এখন অনেক নিয়মকানুন রয়েছে বিয়ে বাড়ি। তো মাসি এখন বরণ করছে বৌমাকে আর ছেলেকে। তো এই দেখো পিছনে সেই ব্যান্ড পার্টির লোকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছে, ব্যান্ড সে বাঁশি না বাজিয়ে নাচ করছে। আর একটা কথা কী বলতো, মানে বিয়ের সময়টা এতটা পরিমাণে গরম ছিল আর এতটা রোদ ছিল বলার বাইরে। আর দেখো এই যে নতুন বউয়ের হাতে দেখো ভালো করে জুম করে দেখাচ্ছি আমি, একটা ল্যাঠা মাছ ধরিয়েছে। তো ওদের নিয়মে আছে ল্যাঠা মাছ ধরা, তো ল্যাঠা মাছটা ধরে দাঁড়িয়ে আছে। তো এবার মানে সব নিয়ম কানুন মোটামুটি হয়ে গেছে, এবার হচ্ছে বউ নিয়ে ঘরে ঢোকার পালা। তো এখন সবাই দরজার সামনে দাঁড়িয়ে গেছে দারোয়ানের মতন, বউকে ঢুকতে দেবো না। মোটামুটি মানে কিছু হলেও টাকা চাইছি সবাই মিলে, তো সেটা দেবে না, <laughs> দেবে না বলছিল প্রথমে। তো এই দেখো, আর সাইডে এখানে দুধ বসিয়েছে না কি জানি না, ছোটো একটা বেশ হাঁড়িতে। তো এটা দেখতে হয় মাসিদের নিয়মে। তো এটা দেখার পরে তারপর বউকে নিয়ে ঘরে ঢুকবে আলতা পায়ে, তারপরে আর না আগে টাকা চাইবে, তারপরে বউ নিয়ে ঘরে ঢুকতে হবে। তো হয়ে গেছে এটা। এরপর দুধে আলতা হবে। তো এখানে ক্যামেরাম্যান একদিকে আছে আর একদিকে সমস্ত লোকজন আছে, মানে আমি বসার সিট আছে, তো ওটার উপরে উঠে গেছিলাম, ওটার উপরে উঠে ক্যামেরা করছি। হ্যাঁ, তো রোদে গরমে নতুন বউ টায়ার্ড হয়ে গেছে, আর মুখ তুলে তাকাতে পারছে না, ওকে তাকাতে বলছিল। তো এখানে আলতা রাখা আছে, তো আলতা পায়ে ঢুকে পায়ে নিয়ে তারপরে ঢুকবে। তো ওখানে প্রচুর প্রচুর লোকজন আর প্রচুর মানে ক্যামেরাও হচ্ছে অনেক। তো আমি খুবই কষ্টে ভিডিওটা করছি, জাস্ট তোমাদের সাথে শুধুমাত্র শেয়ার করবো বলে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো।
তো নতুন বউ ঘরে ঢুকে গেছে। এখন অনেক নিয়ম আছে যেগুলো হবে আস্তে আস্তে। তো প্রথমে এখন হচ্ছে এই যে এই হাঁড়ি, ছোট হাঁড়িগুলো দেখতে পাচ্ছ, এই হাঁড়িগুলো হচ্ছে চাল ভরে দেবে, তো ঢাকনাটা চাপা দেবে। তো একজন মানে বউ বরকে বলবে যে আমি তোমার মুখ চাপা দিলাম, আর বউ বরকে বলবে আমি তোমার মুখ চাপা দিলাম, মানে যে যার নাম ধরে বলবে। তো এখন ওই খেলা হচ্ছে। তারপরে নতুন বউকে আশীর্বাদ করা হবে, আর কে কী গিফট দিচ্ছে সবই আশীর্বাদে দেবে। তো তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো।